আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ব্র্যান্ড নিউ একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিও থাকবে আফিয়া সেট। আফিয়া সেটে কয়টি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেইলস বলে দিচ্ছি। শুরুতেই আমরা আমাদের দোকানের লোকেশনটা বলে রাখি। আমাদের দোকানের লোকেশন হচ্ছে Dhaka গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায় F76 77 78 number দোকান। চাইলে আপনি ঘরে বসে সেম প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। আফিয়া সেটের যে পার্টটা খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এটা হচ্ছে সম্পূর্ণ চার পার্টের একটি বোরকা। শুরুতেই আমি আফিয়া সেটের কোটিটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একটা আউটলুক দিবে, খুবই চমৎকার ভাবে কুচি করা থাকবে, এখানে লুপ থাকবে। এটা হচ্ছে আফিয়া সেটের উপরে পার্টটা, ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দোনো সাইডে কিন্তু কুচি করা থাকবে, দোনো পাশে কুচি করা থাকবে। আর গেটটা কিন্তু খুবই বড় গেটের হয়ে থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এটা হচ্ছে আফিয়া সেটের কোটিটা। তারপর যেটা দেখাবো আফিয়া সেটের ইনারটা, খুবই চমৎকার একটা ইনার হয়ে থাকবে। আশা করি ইনারের ঘেরটা দেখে বুঝতে পেরেছেন, খুবই বড় ঘেরের ইনার হয়ে থাকবে। আর এখানে জিপার থাকবে, খুবই চমৎকার একটি আউটলুক দিবে। তারপর এটা স্লিভসটা খুবই চমৎকার, স্লিভসও কিন্তু সেম ভাবে রাফেল করা থাকবে। আর এখানে লুপ থাকবে, সেম ভাবে রাফেল করা থাকবে। আর বডি সাইজটা হবে 48 থেকে 50, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর সাইজ হবে 50, 52, 54, 56। আমি আফিয়া সেটের খুবই চমৎকার দুটি পার্ট দেখে দিব এখনো। এখন যেটা দেখাবো আফিয়া সেটের ডাবল পার্টের একটি নোজ নিকাব। এটা হচ্ছে আফিয়া সেটের নোজ নিকাবটা, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। তারপর যেটা দেখাবো আফিয়া সেটের উন্না হিজাবটা, খুবই লং সাইজের একটা উন্না হিজাব থাকবে। আশা করি উন্না হিজাবের লংটা দেখে বুঝতে পেরেছেন। আর কাপড়টা হবে 100% Dubai cherry fabrics, 100% Dubai cherry fabrics এর এই আফিয়া সেটটা আমরা প্রাইস দিচ্ছি অনলি মাত্র 3000 টাকা। অনলি মাত্র 3000 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল অথেন্টিক আফিয়া সেটটা পারচেস করতে পারেন। শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি Dhaka সিটি হচ্ছে 80 টাকা এবং Dhaka সিটির বাইরে হচ্ছে 150 টাকা। তো এই ছিল আমাদের আউটলেটে থাকা সব থেকে ভাইরাল এবং সব থেকে ভিডিও। তাছাড়া কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে পার্টি বোরকা এবং হুডি সেট এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।